নতুন ও পুরাতনের সমন্বয়ে স্পেনের পর্যটন নগরী বার্সেলোনার একটি রেস্টুরেন্টে চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের আলোচনা সভা ও পূর্ণাঙ্গ কমিটি গঠিত হয়েছে। স্পেন থেকে বকুল খান জানান, এতে সভাপতিত্ব করেন শিমুল চৌধুরী। নতুন কমিটিতে নির্বাচিতরা হলেন প্রধান উপদেষ্টা এনামুল হক, উপদেষ্টা শিমুল চৌধুরী, সভাপতি মহিউদ্দিন হারুন, সিনিয়র সহসভাপতি আব্দুর রাজ্জাক খোকন, সহসভাপতি মোহাম্মদ ইকবাল হোসাইন, ওসমান গনি, মোহাম্মদ পারভেজ, SM Badruddoza, সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, নজরুল ইসলাম, মোহাম্মদ মফিজ, ইফতেখারুল আলম ইফতি, শাকিরুল্লাহ, সাংগঠনিক সম্পাদক শফিকুল আজম, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ হোসাইন আলভি রাজ, ওমর আকবর নিকান ও মোহাম্মদ আলাউদ্দিন আকাশ। সহযোগিতা ও সহমর্মিতার হাত প্রসারিত রেখে সংগঠনের সবাইকে প্রজন্মের উন্নয়নে এগিয়ে আসার আহ্বান জানান সভাপতি।
আজকে আরা চট্টগ্রাম সমিতির।